আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ হলো ছাব্বিশে মে পাঁচ দুই হাজার চব্বিশ জুমাবার। আলহামদুলিল্লাহ, শেখ আব্দুর রহমান আসুদাইস হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতিহি, আজকে হুজুরের পেছনে জুমার নামাজ আদায় করলাম। আলহামদুলিল্লাহ, বিভিন্ন দেশ থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ হাজি সাহেবানগণ সমবেত হয়েছেন, আরও সমবেত হবেন ইনশাআল্লাহ। মনের প্রশান্তি, এত হাজিদের জামাতের মধ্যে আল্লাহ তাআলা যে আমাকে কবুল করছে, এই জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো বিশেষ করে একটি কথা হলো, যারা এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিও ভালো লাগে তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাআল্লাহ তাআলা কিছু গুরুত্বপূর্ণ আমলের ভিডিও থাকবে। আর যেহেতু প্রবাসে থাকি, ইনশাআল্লাহ প্রবাসের কিছু ক্ষুদ্র ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে কিছু শেয়ার করব, যেটা আপনাদের জন্য কিছু কাজে লাগে। এবং যারা প্রবাসে আসতে চায় বা যারা আসছে, অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন ভুক্তভোগী হচ্ছে, তো তাদের বিষয়ে কিছু পরামর্শ থাকবে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সাথে, আফিয়তের সাথে নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।